সামান্য কিছু টাকার লোভে আমার সৎ মা মাত্র সতেরো বছরে আমাকে একজন চল্লিশ বছরের ছেলের সাথে বিয়ে দিয়েছিল আমার এই বিয়েতে আমার বাবা একদমই মতামত দেয়নি তবে আমার সৎ মায়ের চাপে পড়ে আর আমাদের আর্থিক অবস্থার কথা ভেবে শেষ পর্যন্ত আমার বাবাও আমাকে এই লোকের সাথেই বিয়ে দিয়েছে একদম ছোটবেলা আমাদের পরিবারের কিছু বিষয় নিয়ে বাবা আর মা আলাদা হয়ে গেছিল বাবা মার এভাবে আলাদা হয়ে যাওয়ার পর থেকে আমি আমার বাবার কাছে বড় হয়েছি আর মা চলে যাওয়ার একুশ দিন পরেই বাবা অন্য একজনকে বিয়ে করেছিল আর আমার বাবার বিয়ের কয়েক মাস পরেই আমার নিজের মাও অন্য একজনকে বিয়ে করে ফেলেছিল এভাবে তারা দুজনেই যে যার মতো করে নতুন নতুন জীবন সংসার গুছিয়ে নিয়েছিল আর আমি একদম একা হয়ে গেছিলাম বাবা মা কেউই আমার কাছে ছিল না কাছের ব্যক্তি বলতে ছিল একমাত্র আমার দাদি এই মানুষটার কাছে আমার দুঃখ সুখের গল্প করতে পারতাম তারা চলে আমার চোখ লুকাতে পারতাম তবে শেষ পর্যন্ত সেও আমাকে ছেড়ে এই দুনিয়া ছেড়ে চলে গেছে আমার আর দুঃখ সুখের গল্প করার মতো কেউই ছিল না আমার পক্ষ হয়ে কথা বলা শেষ মানুষটাকে আমি হারিয়ে ফেলেছি আমার সব সবসময় আমাকে বিয়ে দিয়ে বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা করত কাছে আমাকে বিয়ে দেবে আমি যদি আমার স্বামীর চেয়ে অল্প হই তাহলে আমার স্বামী অন্য কোনো মেয়ের কারণে আমাকে আমার মায়ের মতো ছেড়ে দেবে না আর আমি আমার সৎ মায়ের উপরে কখনোই বোঝা হয়ে দাঁড়াবো না তাই আমার বয়স যখন মাত্র বারো বছর তখন থেকে আমার সৎ মা অনেক বয়স্ক বয়স্ক ঘর দেখতো আমাকে বিয়ে দেওয়া জন্য তবে বয়স্ক হলেই হবে না তার অনেকগুলো টাকা থাকতে হবে আমার নাম সোমা আমার বাড়ি সিরাজগঞ্জে আমার শ্বশুর বাড়ি পাবনাতে আমার বাবা পেশায় একজন নাপিত আর্থিক অবস্থার দিক থেকে আমরা অনেক গরিব দিন আনলে দিন খায় তাই আমার বাবা যদি একদিন কাজ করে তাহলে সেদিনে আমাদের চুলাতে হাড়ি বসবে আর যদি একদিন কাজ না করে তাহলে আমাদের সেদিনটা অনাহারেই কাটাতে হবে আমাদের এমন অভাবের সংসারেও আমার মায়ের চাহিদার কোনো কমতি নেই রঙিন টিপি নতুন খাট নতুন ফার্নিচার নতুন নতুন বোরখা এসব কিছু ছিল আমার মায়ের চাহিদা আমার বাবা যখন সৎ মায়ের এইসব চাহিদা গুলো পূরণ করতে পারতো না তখন আমার সৎ মা বলতো বেতিক বুড়া বেটার কাছে বিয়ে দিয়ে টাকা অনেক সময় বাবাকে না জানিয়ে অনেক ধরনের কিস্তি তুলতো আর সেগুলো শেষ পর্যন্ত বাবাকেই চালাতে হতো আমার সৎ মা তো আগে থেকে সুযোগে ছিল একটা বুড়া বেটা পেলে আমাকে বিয়ে দিয়ে দিবে আর এদিকে পাবনা থেকে আমার একটা বিয়ের ঘর আসে ছেলেদের সয় সম্পদের কোনো অভাব নেই অনেক অনেক টাকা আছে ছেলেটা প্রবাসী এই সব কিছু শুনে আমার সৎ মা আর আমার বাবা দুইজনে রাজি হয়ে যায় তবে যখন শুনে ছেলের বয়স চল্লিশ বছর তখন আমার বাবা প্রথমে মত দেয়নি তবে যখন আমার সৎ মা বাবাকে বুঝিয়েছে ছেলেটা বলেছে তাদের যত কিস্তি আছে সবগুলো শোধ করে দেবে তাদেরকে আর্থিক ভাবে অনেক সাহায্য করবে আমাদের পুরো সংসারের সম্পূর্ণ দায়িত্ব নিবে এসব সুবিধার কথা চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত আমার বাবাও এই বিয়েতে মত দিয়ে দেয় আমার হে অথবা নায়ের কথা না চিন্তা করে হোট করে আমার বিয়ে ঠিক করে ফেলে আর আমার বিয়ে সম্পূর্ণ খরচ আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয় আমার স্বামী টানা বিশ বছর বিদেশ করেছে তাই বাড়িতে এসে সময় করে বিয়ে করতে পারেনি সময় মতো যদি বিয়ে করত তাহলে হয়তো আমার সমান তার একটা মেয়ে থাকতো আমার বিয়ের আগে তারা যা যা কথা দিয়েছিল সবগুলো রেখেছে বিয়ের আগে আমার বাবাকে অনেকগুলো টাকা দিয়েছে আমার জন্য বিদেশ থেকে অনেকগুলো সোনা গহনা নিয়ে এসেছে আমাকে বিয়ে দেন একটা জীবন্ত পুতুলের মতো করে সাজিয়েছিল আমার কিন্তু কখনোই কোনো ছেলের সাথে সম্পর্ক ছিল না তবুও কেন জানি এই বিয়েতে আমার কোনো আনন্দ ছিল না আর এখনো বিয়ের পরেও আমার জীবনে কোনো আনন্দ নেই আমার বিয়ের পরে আমার স্বামী আমাকে দামি দামি মোবাইল থেকে শুরু করে অনেক কিছুই দিয়েছে তবে সে আমাকে সময় দিতে পারেনি কারণ বিয়ের কয়েক মাস পরে সে আবারও বিদেশ চলে গেছে তার দেওয়াই দামি মোবাইলটা আমার হাতে আছে কিন্তু আমি চাইলে যখন তখন যার তার সাথে কথা বলতে পারি না তার এই বহুল বাড়ি আছে কিন্তু আমি চাইলে যখন তখন ছাদে যেতে পারি না বাগানে বের হতে পারি না পুকুর ঘাটেও আমাকে গোসল করতে বারণ করেছে এমনকি আমার বাপের বাড়িতে যাওয়া সম্পূর্ণভাবে না করেছে এখন আমার হাতে এত টাকা পয়সা থাকে তবে সে অভাবে ঘরে সোমাটাকে অনেক বেশি মিস করি তিন বেলা খাবার পেতাম আমার না পেতাম স্বাধীন পাখির মতো মুক্ত আকাশে উড়ে বেড়াতে পারতাম আর এখন আমার কাছে সোনার মোড়ানো বিল্ডিংটাও কেন জানি একটা খাঁচার মতো মনে হয় মাঝে মাঝে আমার মায়ের কথা অনেক মনে পড়ে হয়তো অভাবের কারণে সে আমার বাবাকে ছেড়ে চলে গেছে আজকে আমার কাছে এত টাকা পয়সা অথচ আমার স্বামী আমার কাছে নেই আল্লাহ প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা অসম্পূর্ণ দিক রেখে দেয় যার জীবনে টাকা আছে তার জীবনে সুখ নেই আর যার জীবনে সুখ আছে তার জীবনে টাকা নেই আমি আমার জীবনকে এভাবেই মেনে নিয়েছি যদি আমার বাবা মা প্রথমে আমার ভালো চাইতো তাহলে হয়তো আর তারা আলাদা হতো না আর সৎ মায়ের লোভের কারণে আমার জীবনের গল্পটাও এমন হতো না যারা মনে করে বয়স্ক ছেলেদের কাছে বিয়ে হলে সংসার টিকে যায় এই কথাটা একদমই ভুল বয়স্ক ছেলেরাই বউদেরকে সবচেয়ে বেশি সন্দেহ করে বিয়ের পরে একটা সন্তানের ভবিষ্যৎ সুন্দর করার জন্য বাবা আমার একসাথে থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট আজকের এই গল্পটা আমাকে সিরাজগঞ্জ থেকে সোমা নামের একজন আপু পাঠিয়েছে গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ